দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু লক্ষ্য করছি যে শাহবাগ চত্বরের সাধারণ যে গণপরিবহন, সেই গণপরিবহন কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকাংশেই চলছে না। যেমনটা লক্ষ্য করছি রিক্সার পরিমাণ কিন্তু বেড়ে গিয়েছে এবং কিছু সিএনজি কিন্তু দেখা যাচ্ছে। গণপরিবহন সকালেও চললেও কিন্তু দুপুর বারোটার পর থেকে কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে। তার কারণ হিসেবে যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে Quota বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু আছে, কিন্তু তারা বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু নামার ঘোষণা দিয়েছিলেন। তারা কিন্তু মিরপুর, সায়েন্স ল্যাব, পল্টন বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু সমাবেশ, বিক্ষোভ সমাবেশ করবেন এমনটাই। তারপর থেকে কিন্তু আমরা দেখছি Dhaka সহ আশেপাশের পুরো এলাকায় কিন্তু যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং পাশাপাশি কিছু শিক্ষার্থী তারা র্যালি নিয়ে কিন্তু বের হওয়ার চেষ্টা করে, পরবর্তীতে পুলিশ তাদের কিন্তু আটক করে। এবং এই মুহূর্তে কিন্তু শাহবাগ চত্বরে যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি যে গণপরিবহন অনেক কিন্তু কম এবং সেই সাথে যাত্রী অনেকেই কিন্তু চেষ্টা করে কিন্তু তারা কিন্তু গাড়িতে ওঠার কিন্তু চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শাহবাগের যে চত্বরটি রয়েছে, রাজধানীর কিন্তু গুরুত্বপূর্ণ একটি কিন্তু পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। যদি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন গণপরিবহনে কিন্তু যে ভিড় থাকে সেই ভিড় কিন্তু সেভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং আমরা যেটি লক্ষ্য করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু অনেকটাই চোখে পড়ছে। এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিজি হাসপাতাল নামে যে হাসপাতালটি পরিচিত, সেখানে কিন্তু এমনি দিনে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে এবং এই রাস্তার চারিদিকে কিন্তু যানবাহন থাকে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়েই কিন্তু যারা অতি জরুরি প্রয়োজন শুধুমাত্র তারাই কিন্তু বের হয়েছেন এবং একটি অজানা আতঙ্ক কিন্তু কাজ করছে জনগণের মাঝে। কেননা জানেন যে গত এক সপ্তাহ আগেও কিন্তু শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে সেই আন্দোলনে কিন্তু অনেক হতাহত হয়েছে এবং অনেক নিহত হওয়ার ঘটনা হয়েছে এবং এরপর থেকেই কিন্তু সরকার কিন্তু কারফিউ জারি করেছেন এবং সেই সাথে সেনা সদস্যদের যে টহল, সেই টহল কিন্তু জোরদার করা হয়েছে। এবং আজকেও রাজধানীতে কিন্তু আমরা লক্ষ্য করেছি পুলিশ, বিজিবির কিন্তু টহল কিন্তু একটু পরপরই কিন্তু বিভিন্ন এলাকা তারা প্রদক্ষিণ করছেন এবং সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু তারা কিন্তু মনিটরিং করছেন। সেই সাথে আকাশে কিন্তু আমরা কিন্তু অনেকবার কিন্তু লক্ষ্য করেছি র্যাবের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে হেলিকপ্টার, সেই হেলিকপ্টার করে কিন্তু টহল দিয়ে যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু তারা কিন্তু মনিটরিং করেছেন। দর্শক, এই ছিল রাজধানীর যে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট শাহবাগ, এবং পুরো রাজধানী কিন্তু বলা চলে যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু তারা কিন্তু পার করছে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য এবং রাজধানী যে সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছিলাম। দর্শক, ধন্যবাদ সকলকে।